আবার শুনে যাবেন বন্ধু পূর্বতন একজন আল্লাহর জীবন থেকে আপনাদেরকে শোনাই খুব মনোযোগ দেবেন পূর্ব জমানার একজন আল্লাহর প্রত্যেক দিন চব্বিশ ঘন্টা খানকার ভিতরে আল্লাহর ইবাদতে কাটাইত লোকটা ছিল যুবক আল্লামা ইমাম আবুল ফারাজ ইবুল জৌজি নয়শ আগে উনি উনার কিতাবুল হাকাতের মধ্যে তিনি লিখতেছেন ওই যুবক চব্বিশ ঘন্টা লারি বাগতে কাটাইত এলাকার কিছু বকেটে লোকজন তারা চিন্তা করলো এই যুবকটা চব্বিশ ঘন্টা লারি বাদতে কাটায় অবশ্য তার একটু পরীক্ষা নিরীক্ষা করার দরকার লোকটা কেমন ইমানদার ওরে বকেটে লোকজন একজন পতিতা নারীকে ঠিক করলো ওই নারী কে নারীকে বললো তোমাকে পয়সা করে দিব কিন্তু সব তো ওই যুবকের খানকারের ভিতরে যে তার সঙ্গে করা লাগবে আল্লাহর পরীক্ষা করার জন্য এই লোকগুলি দুষ্ট লোকগুলি মহিলাকে নিয়োগ দিল পয়সার প্রলোভন দেখালে দেবে হ্যাঁ নারী এই নারী পয়সার লোভে পড়ে ওই যুবকের সঙ্গে জেনা করার জন্য একদিন রাত্রিবেলা বৃষ্টি নামার শুরু হয়ে গেল চিন্তা করল আজ শুধু এই সুযোগই তার কাছে যেতে হবে খানকার দরজার টুকা লাগায় বলল হে আল্লাহর বান্দা দরজা খুলেন বলে কে আপনি বলে আমি একজন নারী বিপদগ্রস্ত বিপদে পড়ে আপনার খানকার দরজার সামনে আসছি বলি এত রাত্রি বলে হাঁ বৃষ্টিটাতে আমি পথ আমি ফেলছি আমি বিপদগ্রস্ত সাহায্য যদি না করেন তাহলে একজন নারীর জীবন নষ্ট হবে এই মহিলাকে সাহায্য করার জন্য যুবক সব মনে দরজা খুলে দিলাম দরজা খুলে দেওয়ার পরে এই যুবক মহিলাকে তার খানকার ভিতরে পর্দা টানাইয়া আলাদা ব্যবস্থা করে দিয়ে বললো আপনি ভিতরে থাকেন সকালবেলা বৃষ্টি থেমে যাওয়ার পরে আপনি চলে যাবেন সূর্য ওঠার বনে মহিলার মনে তো ভিন্ন চিন্তা আল্লাহর অলি যুবক নামাজে দাঁড়ায় গেল নামাজ পড়তেছে এমন সময় মেয়েটা তার আসল রূপ প্রকাশ করার জন্যে অর্ধ উলঙ্গ হয়ে অঙ্গভঙ্গি দিয়ে এই যুবকের সামনে আসতে করে দাঁড়ায় গেল বারে বারে অঙ্গ দেয় যুবক নামাজের মধ্যে তার মনটা ওই যুবতীর নারীর দিকে চলে যাচ্ছে বারবার কারণ সে তো যুবক অন্তরটা ওই দিকে লোভ দিয়ে দিচ্ছে শয়তান বারবার ধোকা দিচ্ছে যুবক চিন্তা করলো সর্বনাশ যে মহিলার ঘরের মধ্যে লম্বা বাঁচানোর জন্য সে কিনা আমার জীবন নষ্ট করার জন্য আজ আসছে আমি যদি এই মহিলার জেনার পরে যদি উদ্বুদ্ধ হয়ে যায় তাহলে আমার জীবন সর্বনাশ হয়ে যাবে যুবক চিন্তা করল হায় হায় নামের মধ্যে পোড়া লাগবে চিন্তা করিয়া যুবক তার মনকে নফসকে ডাকতে বলে নফস রে তুই তো বারবার আমাকে ঘুরিয়ে দিচ্ছিস জেনা করার জন্য জাহান্নামের আগুনে পোড়ার আগে আগে দেখ তুই দুনিয়ার আগুনে পুড়িয়া দুনিয়ার আগুনের স্বাদ কেমন এই কথা বলার পরে ওই যুবকটা তখন নিজের আঙ্গুলটা আসতে করে আগুনের মধ্যে তার প্রদীপের মধ্যে ঢুকাই দিল আগুন জ্বলতে লাগলো আঙ্গুলটাও পুড়তে লাগলো এইভাবে প্রথম আঙ্গুল পড়াই আবার নামাজে দাঁড়াই গেল মনটা ঘুরে গেল আবার ওই নারীটা অঙ্গভঙ্গি দেয় যুবকের মন ওই দিকে আবার ছুটে যেতে লাগলো আবার আর একটা দিয়ে পুড়িয়ে ফেলল আবার পোড়ানোর পরে আবার দেয় যুবক মন বারবার ওই দিকে তার ঘুরে যেতে লাগলো আবার আঙ্গুলটা আর একটা ঢুকাই দিল এইভাবে সারা রাত্রে করে জেনা থেকে বাঁচার জন্য ওই যুবক আল্লাহ রলি তার হাতের দশটা আঙ্গুল আগুন দিয়ে পোড়াইয়ে ফেললো একবার জোরে বলা যাবে কাল না তেলের গাড়ি এই যুবক দাস্টা আঙ্গুল করিয়ে ফেললো আল্লাহ তাকে মহিলা থেকে বাঁচানোর জন্য মেয়েটা স্টক করে আল্লাহ তার জানকবজ করাইলো জানকবজ হয়ে যাওয়ার পরে মেয়েটা যখন খানকার ভিতরে মারা গেল তখন ওই যে বকেটে লোকগুলি তারা চিন্তা করলো মেয়েটা তো মরে গেছে এখন তার ফাঁসানোর জন্য আর একটা বুদ্ধি করলো রাষ্ট্রের সৈন্য বাহিনী রাজার সৈন্যদেরকে ডেকে এনে বলল দেখো এই খানকারের ভিতরে একটা মেয়ে মারা গেছে ওই যুবকটা এই মেয়েটাকে ধর্ষণ করে হত্যা করে ফেলছে এই ঘটনা গোপনে চাপা দেওয়ার জন্য মেয়েটাকে মেরে ফেলে দিচ্ছে আর এক বিপদ নতুন বিপদ আল্লাহ তার অলিদেরকে পরীক্ষা করে রেজবি হুজুরকে ভৈরবের নদীর মধ্যে ফেলে দেওয়ার পরে হ্যাঁ মুখ মনোযোগ দিয়ে কথা বলে শুনে যাবেন না আল্লাহর আল্লাহ নতুন করে বিপদের মধ্যে ফেলে দিলেন রাজার সৈন্যরা তাকে ধরে নিয়ে গেল রাজ দরবারে বিচার বসবে রাজা ডাক দে বলল যুব তোমার খানকার ভিতরে এসে মার্ডার হয়েছে মারা গেছে মৃত্যু হলো খানকার ভিতরে লোকেরা বলতেছে তুমি তাকে দর্শন করেছ এবং হত্যা করে ফেলছো ধামা চাপা জন্য আমি রাজা আমি জানি তুমি বুজুর্গ কিন্তু যুবক বিচারক সব সময় বিচার করার জন্য তিনি সাক্ষী তলন সাক্ষীর মাধ্যমে তিনি বিচার করেন যার কাছে সাক্ষীর ওজন যত বিরাট তার পক্ষে বিচার চলে যাবে মহিলা মারা গেছে এটা সত্য তোমার খানকার মধ্যে মারা গেছে এটা সত্য যুবক আমি জানি তুমি বুজুর্গ আমি এটাও জানি তুমি হত্যা করো নাই কিন্তু জানা সত্ত্বেও তোমার পক্ষে কোন সাক্ষী না থাকায় আমি তোমার বিরুদ্ধে রায় দিলাম মৃত্যুদণ্ড যুবক মৃত্যুদণ্ড আপনি আমাকে দিয়েছেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আমার কি একটু সময় দেওয়া যাবে বলে কি সময় চাও বলে আমি দুরাকাত নামাজ পরে আমি আমার মালিকের সাথে একটু কথা বলতে চাই একসাথে বলবেন কি মারা ওই জমানার থেকে এই জমানার উন্মতের পাওয়ার সত্তর কত তারা যদি আল্লাহর সাথে কথা বলতে পারে তাহলে এই জমানার অলিরা আমার আল্লাহর সাথে কথা বলে মনোযোগ দিবেন যুবক আল্লাহর দুরাকাত নামাজে দাঁড়ায় গেলেন কোরআনে আল্লাহ বলে দিলেন হে ইমানদার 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 তুমি আমি আল্লাহ সাহায্য না প্রথম পদ্ধতি সব দ্বিতীয় পদ্ধতির নাম সলা নামাজের মাধ্যমে তুমি আমি আল্লাহ সাহায্য নাও এবার আজকে ওরা কারা যারা নামাজের পরে দোয়া মানে না যারা নামাজের পরে দোয়া মানে না মূলত তোর আল্লাহর কোরআন মানে না যারা কোরআন মানে না আমরা তাদের সাথে দুস্থ করতে পারি না তাদের সাথে বন্ধুত্ব হতে পারে আচ্ছা বলুন তো একটা লোককে আপনি খুব আদর করে খাওয়ান খরচা করে এখন সে আপনি মরে গেল দোয়া করলো তো তার সাথে বন্ধুত্ব করে লাভ কি হ্যাঁ তো হেতারে খাওয়ানো সে তো কুত্তা খাওয়ানো ভালো কিয়

যে দোয়া মানে দোয়া করে তার সাথেই হওয়া দরকার কারণ আমি জানি আমার মারার পরে তারা দোয়া করবে একটা কথা মনে রাখবেন তৈকতপন্থী যারা তারা ভাইরা তরিকতের ভাইরা মারা যাওয়ার পরে তারা দোয়া করে মাহফিলে দোয়া হয় বিলাদে দোয়া হয় ফাতেহায় দোয়া হয় কোরআন খতমে দোয়া হয় কবর যে দোয়া হয় শুধু দোয়া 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 আর যেটা দোয়া মানে না কবরে দিয়ে শৈয়া সে কয় যা করার তা ওর জীবনে হবে দোয়া আর চলে না গো চলে না এটার সাথে দুস্তমি করে কোনো লাভ নাই তাও দুস্তমি

অবশ্যই তুমি আমাকে সেই অপরাধের শাস্তিও তুমি আমাকে না আল্লাহ মৃত্যুকে ভয় পাচ্ছি না আমি আমি মারা যাবো তাতে আমার কোনো চিন্তা নাই কারণ আজ হলেও মরবো কাল হলেও মরব হাসির কাশিতে ঝুলেও মরবো সাপের কামড়ে মরবো রোগেও মরবো শোকেও মরবো আজ হোক কাল মরব রব্বুল আলমীর মৃত্যু নিয়ে আমার কোনো চিন্তা নাই কিন্তু চিন্তা আমার একটা আমি এই সময় যদি মারা যাই তাহলে আলেম আবেদ অলিদের কলঙ্ক হয়ে যাবে কারণ আমি বুজুর্গ আর লোকেরা বলবে এই লোকটা ভন্ড সে জেনা করে একজন নারীকে হত্যা করে ফেলছে আমারে কোনো আবেদ আলেম অলির কলঙ্ক না আল্লাহ আল্লাহ আমারে কোনো আলেম আবেদ অলির কলঙ্ক না আল্লাহ আল্লাহর দরবারে দোয়া করতে লাগলো কথা বলতে লাগলো আমার মালিকের সাথে আমার মালিক আমার আল্লাহর সাথে সাথে দোয়া কবুল করে নিলেন একসাথে বলবেন না সুবহানাল্লাহ কবুল করার সঙ্গে সঙ্গে ওই মেয়েটা জিন্দা হয়ে গেল কি হয়ে গেল জিন্দা হয়ে গেল জিন্দা হয়ে গেল আগের যুগের অলিদের কারণে যদি মরা মানুষ জিন্দা হয়ে যায় তাহলে এই যুগের অলিদের কারণেও মরামন জিন্দা হবে তাদের সম্মান বাঁচানোর জন্য আমার আল্লাহ মরারে জিন্দা বানাবে ফকিরকে রাজা বানাবে আল্লাহ কলিদের গায়ে যারা হাত দিতে চায় আল্লাহ কলিদের দরবার মাজার যারা ভাঙতে চায় তাদের জন্য আগামীর বিরাট বড় আসন সংকেত কপালে শনি লেগে যাবে কথা কালনা কেন কি লাগবে চলি দর্শে না বুঝিয়া লাগিছে কিনে তুই গুমাইস নে কত বাজে ডেটটা বেজে গেছে অনুঘমানের মুসলিম খুব কড়া ওরা আগামী কাল ওরাই থাকবে আমরা চলে যাব ওরাই পতাকা নিয়ে ওরাই জমিনে সুন্নিয়তের ঝান্ডা নিয়ে থাকবে আমরা কবরে চলে যাব কথা ঠিক কিনা বলে দেন তাম মুলকের মালিক আমি আল্লাহ আমি যাকে খুশি তাকে মুলকের মালিক বানাই রাজত্ব দিয়ে দিই যার কাছ থেকে খুশি আমি আল্লাহ রাজত্ব সিনাই আনি এই জন্য খাজা বাবা আজমিরি দিল্লির মসনদে বসেন নাই কারণ জানে এই মসনদ তো চিরদিনের জন্য না তিনি আল্লাহ এবং তার রসুলের প্রেমের মসনদে বসলেন যার কারণে আজকে কোটি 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 মানুষ আটশো নয়শ বছরের দ্রেমনার মাজারে এখনো যে আর কি কথা কেন না কেন ভারতের উগ্রবাদী উগ্রবাদী সন্ত্রাসী হিন্দু গোষ্ঠী তারা বললো খাজা বাবার মাজারে আগে মন্দির ছিল আমরা মাজার ভাঙ্গের মন্দির বানাবো ওরা হাজার চেষ্টা ওরা জানে না ওদের সদ্য গোষ্ঠী খাঁজা বাবার সাথে যুদ্ধ করে পারে না কেন বাংলাদেশের মসজিদের কাছ থেকে ওরা শিখছে গিয়ে দেখছে বাংলাদেশে ভেঙ্গে ফেলে দে তামরে দিয়ে ভাঙে ওরা জানে না খাজা বাবার দরগাহে হাত দিলে ভারত টুকরা টুকরা হয়ে যাবে কথা কন না কেন বিশ্বাস আছেনি ভারত টুকরা টুকরা হয়ে যাবে ভারত টুকরা টুকরা হবে ওরা জানে না ওরা কোথায় হাত দিতে চায় এরা নতুন নতুন ফেসবুকের হিন্দু নতুন নতুন ফেসবুকের হিন্দু ফেসবুক থেকে হিন্দু আর কি বুঝে দেয়

শুনিয়া যান শুননি মুসলমান সেই জমানার অলির ইজ্জত বাঁচানোর জন্য আল্লাহ মারাকে জিন্দা বানাই দিলেন এই জমানার অলির ইজ্জত বাঁচানোর জন্য আল্লাহ রাজত্ব ধ্বংস করে দেবেন কথা বলেন কথা বলেন রাজত্ব সিনে নিবেন কথা কন্যা কেন অপমান আপু দুস্তাল্লাহ করাবেন কোন কারণ জিন্দা হয়ে গেল মহিলা জিন্দা হয়ে মহিলা কথা বলা শুরু করলো শোনো তোমরা দেখে আজকে অপরাধী ভাবত সহি যুবক আল্লাহ আমাকে হত্যা করে নাই আমার সাথে জেনাল করে নাই বরং আমার বাহানা থেকে বাঁচার জন্য তার দশটা আঙ্গুল সে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে দিয়েছে তার আঙ্গুলের দিকে তাকাও সে দশটা আঙ্গুল পুড়াইয়া আমার খপ্পর থেকে জেনা থেকে নিজেকে হেফাজত করেছে এই কথা বলে মহিলা আবার মৃত্যু কোলে ঢলে পড়ল বাচ্চা দৌড়া এসে দেখলো হা দশটা আঙ্গুল তার আগুন দিয়ে পড়ানো আছে বাচ্চা বললো জুর ক্ষমা করে দেন হয়ে গেছে আমাদের ক্ষমা করে দেনা ফিনির 10 একবার জোরে বলা যাবে কে আল্লাহু আকবার বলে কলিদের ইজ্জতের মালিক কে মান আদালি ওয়ালিয়ান মান আদালি ওয়ালিয়ান মান আদালি ওয়ালিয়ান ফাকাত আযাবহু বিলহার আল্লাহর উলেদের সাথে যারা दुश्मनी করে আমার আল্লাহ তার সাথে যুদ্ধ করে

কে পর্যন্ত জমিন আল্লাহর অলি ঠিকে থাকবে কারণ অলি না থাকলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে অলি না থাকলে পৃথিবী ধ্বংস হবে কে পর্যন্ত জমিনে অলি থাকবে অলি শূন্য হবে না বাংলাদেশ শহীদ গাজির বাংলাদেশ প্রব করো আল্লাহ প্রহম করো আল্লাহ এই শাহজালাল বাংলাদেশ শাহ পরানের বাংলাদেশ প্রভ বলছিলাম ইমানের কথা ইমান আল্লাহ বললেন হাবিব আমার আয়াৎ শোহ আপনি তল করে শোনাবেন আরো একটা কাজ রেখে দিলাম আয়ো শঙ্কে কুম ভাইয়ো আল্লী মুকুম আপনি উন্মদকে পবিত্র বানাবেন আচ্ছা বলেন রসুল যদি নবীর আব্বা আম্মা যদি কাফেল হয় তাহলে আব্বা আম্মা কাফের হলে আল্লাহ কি না নাজা প্রত্যেক বছর মশিকরা হলো না পাক তাহলে আমার নবী হলো পাক নবীদির আব্বা আম্মা না নাপাক হয়ে যাবে আর আমার নবীকে কোনোদিন আমার আল্লাহ না পাকের মাধ্যমে দুনিয়াতে আনে নাই কারণ নবী নিজে পাক আল্লাহ পাকের মাধ্যমেই নবীকে নিয়ে আসছে

টাকার জোর তো খুব মারাত্মক জোর কথা ঠিক আছে না থেকে তেল বেচার টাকা আসে তো কসকসা টাকা এরকম বহু জনের বিমান নষ্ট হচ্ছে আমাদের দেশে কত যুবক বিপদগামী হয়ে যাচ্ছে নিজে রজান্তি আচ্ছা বলুন তো একজন মুসলমান কাবা শরীফের গিলাপ দিয়েও যদি তার কবর দেওয়া হয় আর সে মৃত্যুর সময় কবরে যাওয়ার সময় বিশ্বাস করে দিল আব্বা কাফের ভাই ইসলামের প্রথম মুজাদ্দিদ দেখেন পৃথিবীর সব মুজাদ্দিদদের কিন্তু একই আকিদা একসাথে বলবেন আল্লাহ পৃথিবীর যত মুজাদ্দিদ আসছে সবারই একই মানুষ একই আকিদা

একটা অধ্যায় করেছেন মাসালিকুল হুনাফা বিদাই মুস্তফা সাল্লাহু আলিহি ওয়াসাল আল্লাহ নবীর পিতামাতা মাতা দুইজন জান্নাতি এই ব্যাপারে তিনি একটা রেশালা করছেন এটা আমি অনেকবার তেলবাদ করছি অনেকবার করছি এই রেশালার মধ্যে তিনি একটা ঘটনা লেখেন ইসলামের প্রথম তাজি শুনান একজন গভর্নরকে তিনি তলব করেছেন গভর্নরকে ডেকে এনে বললেন গভর্নর তুমি বলো মুসলমানদের গুরুত্বপূর্ণ পদে একজন কাফেরকে তুমি কেন নিয়োগ দিলেন গভর্নর বলল আমিরুল নমিনিং আল্লাহ আপনাকে মাফ করে দেন আমি একজন কাফেরকে নিয়োগ দিলাম তাতে আপনি প্রশ্ন করলেন আপনি কি জানেন না নবীজির বাবা মা দুইজন কাফের ছিল এ আমার দিকে দেখান তার মানে শয়তান আগেও ছিল জোরে বলেন জোরে বলেন কথা ঠিক কিনা শয়তান এই নাফরমান আগেও ছিল ইমানদারও ছিল তাহলে সারা জীবনে ইমানদার আর এই দুশ্মনের রসুলের সাথে আমাদের আশিক রসুলতে যুদ্ধ করতেই হবে এই কথা কথা কেন এই হাত দুজন করে বলে হাত দুজন করে হাত দুজন করে বলে রাজি আছেন নি ঠিক ওমর ইবনে আজিজ ইসলামের প্রথম পুজার জিত শুধু একটা শব্দ কেটে ফেলতে